অবশেষে আমরা মালয়েশিয়া আসলাম। মালয়েশিয়া আমরা ইউএস বাংলা ফ্লাইটে করে এসেছি, ইউএস বাংলা পিএস তিনশো পনেরো ফ্লাইট নাম্বার। এই ফ্লাইট দিয়ে আমরা এখানে নেমেছি। এখানকার টাইম সম্ভবত পাঁচটা হবে। এখন তো অলরেডি সন্ধ্যা পার হয়ে আটটা, সাতটা প্লাস, সাতটা প্লাস, সাতটা বলতে কি প্রায় আটটা বেজে যাচ্ছে। আমাদের ইমিগ্রেশনে একটু ঝামেলা হয়েছিল। আমরা যেহেতু ফার্স্ট টাইম এসেছি, আমাদেরকে অফিসে অফিস থেকে নিয়ে, যেমন আমার পাসপোর্ট, পুরাতন পাসপোর্টের অনুযায়ী ভিসা ছিল, আর নতুন পাসপোর্ট অনুযায়ী আমার এই টিকিট কাটা, এটা নিয়ে একটু ঝামেলা হয়েছিল। সেটা আর কোনো ঝামেলা হয়নি। অবশেষে ফেরত আসলাম। ফেরত আসলাম বললে ওই কাজ শেষ করে আমরা বাইরে আসলাম, কারণ আমাদের রিপন ভাই অলরেডি এই যে ভাই আগে চলে আসছিল, আমাদের একটু দেরি হয়েছে এই আর কি, আর কিছু না।
হুম হুম দেরি হয়েছে আর কিছু না ভাই, অনেক কষ্ট হয়েছে, অনেক কষ্ট হইলো বেশি আর কি, দাঁড়ায় থাকতে হইলো, মনটা মনটা খারাপ হইলো, মনটা ভালো হইলো, মনটা ভালো, মনটা আসলো ভালো আসলো, মনটা মাঝখানে খারাপ হয়ে গেলো, একা একা গুলো অ্যাক্সিডেন্ট হইলো।
তো ভাই কি অবস্থা এখন? একটু কষ্ট বেশি আপনারা কিছুটা ওই যে আর আপেল খাওয়াবো, আপনার ঠান্ডা হয়ে যাবেন। ঢাকা থেকে ওই যে ফ্রিল্যান্স থেকে আপেল নিয়ে আসছে, এখন তো ঠিক আছে, অসুবিধা নেই। তো চলুন যাত্রা শুরু করি। আমরা এয়ারপোর্টের সকল আনুষ্ঠানিকতা শেষ করে হোটেলের দিকে রওনা দিয়েছি। একটা বিষয় বলে রাখি, আমরা কিন্তু আগেই হোটেল বুকিং দিয়ে রেখেছিলাম, তা না হলে এয়ারপোর্টে ঝামেলা করবে। এবং আমাদের কাছে যখন হোটেল বুকিং দেখতে চায়, আমরা সেটা দেখানোর পর কিন্তু আমাদের আর সমস্যা করেনি। আমরা তিনজন একসাথে চলে আসি, গ্রুপ নিয়ে যাইনি। এবার গিয়েছি আমরা আমরাই আমরা তিনজন, কারণ আলী ছোট ভাই, রিপন ভাই আছে, উনি আমার সঙ্গে আরো দুই জায়গায় থাইল্যান্ড গিয়েছে, সিকিম গিয়েছে, ওনার ফ্যামিলি সহ গিয়েছে।
হ্যাঁ।
এই যে নান, এটা হচ্ছে তিন রিঙ্গিত। আর এই যে আমাদের এক প্লেট চিকেন, এটা কত? দশ রিঙ্গিত না? না আট, দশ। আর সবজিটা পাঁচ রিঙ্গিত। আমি জাস্ট একটা কম্পেয়ার করবো। কম্পেয়ার হচ্ছে এখানে তিন রিঙ্গিত মানে পঁচাত্তর টাকার মতো একটা, আর এটা পাঁচ রিঙ্গিত মানে একশো পঁচিশ বা একশো ছাব্বিশ টাকা। আমরা যদি থাইল্যান্ডে যাই, পাতায়া বা ব্যাংককে যেখানেই খাই, একটা প্লেট কিন্তু দুই থেকে আড়াইশো বাত নেয়, এই পরিমাণ। আড়াইশো বাত মানে কি প্রায় এক হাজার টাকা। এই যে সবজি এটুক প্রায় দুই থেকে আড়াইশো বাত নিবে, তার মানে প্রায় ওই সাতশো সাত আটশো টাকা। আমরা এখানে যে যেটা খাচ্ছি, আর এটা নাম নিচ্ছে পঁচাত্তর বাংলা টাকা আসে বা ছিয়াত্তর বাংলা টাকা যেটা আসে, এরকম মানে সস্তায় খাবার আমি থাইল্যান্ড আর মালয়েশিয়াতে পার্থক্য করতে অনেক পার্থক্য, অনেক। আমরা যেখানে খাই ওখানে ওখানে বাঙালি হোটেল, আমরা কিন্তু বাঙালি হোটেলে খেতে আসছি। এখানে কিন্তু আলহামদুলিল্লাহ মানে আমরা স্যাটিসফাই, যে খাবার দাম যে পরিমাণ খাচ্ছি স্যাটিসফাই। এখানে কেউ খাবার খেতে এসে